২০১৭ সালে তেলেগু সিনেমা হ্যালো দিয়ে অভিনয় জগতে পা রাখেন কল্যাণী প্রিয়দর্শন। সময়ের সঙ্গে সঙ্গে তিনি প্রমাণ করেছেন তিনি সংখ্যার দৌড়ে নয়, গুণের বিচারে এগোতে ভালোবাসেন। শুরু থেকেই গল্প ও চরিত্র নির্বাচনে ভীষণ সচেতন ছিলেন এই অভিনেত্রী। ফলে ৮ বছরে খুব বেশি কাজ না করলেও প্রতিটি সিনেমায় হয়ে উঠেছে তার ক্যারিয়ারের গুরুত্বপূর্ণ ধাপ। ২০২২ সালে মুক্তি পাওয়া হৃদয়ম সিনেমা কল্যাণীর জীবনের এক বড় মোড় নিয়ে আসে। সংবেদনশীল গল্পে তার স্বাভাবিক ও হৃদয় ছোঁয়া অভিনয় দর্শকদের মনে স্থায়ী ছাপ ফেলে। দক্ষিণ ভারতের ঘরে ঘরে নতুন করে আলোচনায় আসেন তিনি। অল্প সময়ে তেলেগু, তামিল, মালায়ালাম ইন্ডাস্ট্রির নিজের জায়গা শক্ত করে নেন এই অভিনেত্রী। তবে গত বছর যা ঘটল তা রীতিমতো অবাক করার মতোই। সুপারহিরো ফ্যান্টাসি ঘরানার সিনেমা লোকাও চ্যাপ্টার 1 চন্দ্রা মাত্র ৩০ কোটি রুপি বাজেটে এই সিনেমা আয় করেছে ৩০০ কোটিরও বেশি। ফলে এটি মালায়ালাম ইন্ডাস্ট্রির সর্বকালের সর্বোচ্চ আয় করা সিনেমায় পরিণত হয়। একই সঙ্গে এটি ভারতের প্রথম নারী সুপারহিরো চলচ্চিত্র হিসেবে স্বীকৃতি পায়। প্রেক্ষাগৃহের দাপটের পর ওটিটি প্ল্যাটফর্মেও সিনেমাটি বিপুল জনপ্রিয়তা পায়। লোকার সাফল্যের পর দক্ষিণের গণ্ডি পেরিয়ে ভারতের বিভিন্ন film ইন্ডাস্ট্রি থেকে একের পর এক সিনেমার প্রস্তাব আসতে থাকে তার কাছে। সম্প্রতি একটি ভিডিও সাক্ষাৎকারে এই বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। তখন থেকে জোর গুঞ্জন হয়, এবার কি তিনি বলিউডে পা রাখবেন? যদিও এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি, তবে জানা গেছে পরিচালক জয় মেহতার আসন্ন সিনেমা প্রলয় দিয়েই নাকি হিন্দি সিনেমায় অভিষেক হতে চলেছে কল্যাণীর। এই সিনেমার নায়ক bollywood সুপারস্টার রণবীর সিং। উল্লেখযোগ্য বিষয়, রণবীরের সাম্প্রতিক মুক্তিপ্রাপ্ত ধুরন্ধর বক্স অফিসে দারুণ সাফল্য পেয়েছে এবং এখনও দর্শক আগ্রহ কমেনি। অন্যদিকে দক্ষিণের রাজত্ব করেছে কল্যাণীর লোখা। ফলে দুই ইন্ডাস্ট্রির দুই বক্স অফিস সেরা তারকাকে একসঙ্গে দেখার অপেক্ষায় ভক্তরা। প্রলয় হতে চলেছে রণবীর সিং এর ক্যারিয়ারের অন্যতম ব্যয়বহুল প্রজেক্ট। সিনেমাটি সহ-প্রযোজনা করবেন রণবীর সিং নিজেই। রণবীরের নিজস্ব প্রতিষ্ঠান মা কসম ফিল্মস। বৈজ্ঞানিক কল্পকাহিনী, পৌরাণিক রূপকথা এবং অতিপ্রাকৃত শক্তির মিশেলে তৈরি হবে এই সিনেমার গল্প। জানা গেছে চলতি বছরের জুলাই আগস্ট মাসে সিনেমাটির শুটিং শুরু হওয়ার কথা রয়েছে। ৮ বছর ধরে দক্ষিণ ইন্ডাস্ট্রিতে নিজের অভিনয় দক্ষতা, পরিমিত কাজের বাছাই আর স্বতন্ত্র উপস্থিতির মাধ্যমে দর্শকের মন জয় করেছে কল্যাণী প্রিয়দর্শন। এবার তার সামনে আরও বড় মঞ্চ bollywood. দক্ষিণ মাতানো ওই অভিনেত্রী হিন্দি সিনেমার রূপালী পর্দাতেও নিজের অবস্থান কতটা পোক্ত করতে পারবেন সেটাই এখন দেখার অপেক্ষা।